আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের নুসরাত বুটিক্সের যে ইতিহাসের শ্রেষ্ঠ অফারটা চলতেছে মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজে, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো মেলায় ঢুকলেই কিন্তু আপনারা সেই ইতিহাসের শ্রেষ্ঠ অফারটা পেয়ে যাবেন। তো প্যান্টের কাপড় পঞ্চাশ টাকা, জামার কাপড় একশো পঞ্চাশ টাকা এবং ওড়না কিন্তু একশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের এখানে। তো আমাদের শপে ঢোকার সাথে সাথেই দেখেন কি পরিমাণ ভিড়, হিউজ পরিমাণ কিন্তু ভিড়, হিউজ পরিমাণ কিন্তু কাস্টমার। ও মাই গড, এত পরিমাণ কাস্টমার, এখানে কিন্তু পা রাখার মতো জায়গা নেই। এবং প্রোডাক্টও দেখেন হিউজ পরিমাণ, সবাই কিন্তু কারাকারি করে প্রোডাক্ট নিচ্ছে। তো এইখানে দেখেন প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট, প্রোডাক্টের কিন্তু অভাব নেই, এত পরিমাণ প্রায় বিশ পঁচিশ বস্তা কিন্তু আজকে কালেকশন করেছি। তো সবাই কিন্তু তাদের পছন্দ মতো কিন্তু প্রোডাক্টগুলো নিচ্ছে, দেখেন কারাকারি করে কিন্তু প্রোডাক্ট নিচ্ছে, এক কথা অসাধারণ। এবং এই রেগুলার কিন্তু আপনি প্যান্টের কাপড় পাবেন মাত্র পঞ্চাশ টাকায়, জামার কাপড় পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা এবং ওড়না পাচ্ছেন মাত্র একশো টাকায়। তো হিউজ পরিমাণ কিন্তু ভিড়, ভিড় দেখে বুঝতে পারতেছেন কেমন পরিমাণ কাস্টমার। এবং এই অফারটার জন্য সবাই কিন্তু অনেকদিন ধরে অপেক্ষা করতেছিলেন। তো অনেক দিন পরে কিন্তু ঈদের পরে এই যে আবার প্রথম নিয়ে চলে আসলাম এই শ্রেষ্ঠ অফারটা। তো আপনারা যারা আসতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসেন, শপে এসেই কিন্তু এই অফারটা উপভোগ করতে হবে। অন্যথায় যদি আপনারা অনলাইনে নিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। তবে অনলাইনে নিলে কিন্তু ফুল টাকাটা আগে বিকাশ করতে হবে চার্জ সহ। আবারও বলে দিচ্ছি, প্যান্টের কাপড় পাচ্ছেন পঞ্চাশ টাকা, ওড়না পাচ্ছেন একশো টাকা এবং জামার কাপড় পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। তো এত পরিমাণ কাস্টমারের মাঝে কিন্তু আপনার এসে চয়েস করে কিন্তু নিতে হবে। এবং কারাকারি দেখে বা এত পরিমাণ কাস্টমার দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই অফারটার জন্য মানুষ কতদিন ধরে অপেক্ষা করতেছিল। তো সবার রিকোয়েস্টে কিন্তু আবারও এই অফারটা নিয়ে চলে আসলাম। তো সবাই আবারও কিন্তু আমাদের শপে চলে আসবেন। তো প্রোডাক্ট দেখেন কি পরিমাণ প্রোডাক্ট কালেকশন করেছি, শুধু প্রোডাক্টগুলো দেখেন, যেদিকেই তাকাবেন শুধু কাস্টমার আর কাস্টমার, এত পরিমাণ কাস্টমার।